এই যে কিছুক্ষণ আগে আমরা একটা নাশিদ শুনলাম, উনি মুর্শিদুনা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির শানে একটা নাশিদ পরিবেশন করেছেন। মাঝে মধ্যে চিন্তা হয় যে একজন মানুষ মানুষের মনে এইরকম ভালোবাসার স্থান কিভাবে দখল করতে পারে। দুনিয়াতে কত ধনী মানুষ আছে যে এরকম ভালোবাসার স্থান দখল করতে পারেনি। কত শক্তিশালী মানুষ আছে, সামর্থ্যবান, কিন্তু মানুষের মনের মধ্যে তার এরকম স্থান নাই। কত সুন্দর মানুষ আছে, দেখতে কত রূপবান, কত মানুষ আছে নিজের ক্যারিয়ারে কত সফল, কত মানুষ আছে সমাজে রাজনীতিতে কত প্রভাবশালী, কিন্তু অনেক সময় দেখা যায় এরা বেশিরভাগই মানুষের অন্তরের মধ্যে স্থান করতে পারে না। আমরা জানি আমেরিকার প্রেসিডেন্ট পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তি তাকে বলা হয়। দুনিয়াতে হয়তো খুঁজে খুব কম মানুষ পাওয়া যাবে যারা অন্তর থেকে তাকে আসলে মহব্বত করে, এরকম মানুষ খুব কমই পাওয়া যাবে। হ্যাঁ, সবাই হয়তো ভয় পায়, ভয় পাওয়া এক জিনিস আর অন্তরের মধ্যে স্থান দেওয়া আরেক জিনিস। আচ্ছা, ওনাকে একটা জায়গা করে দেন, বসার জায়গা দেন। যেটি বলছিলাম সম্মানিত হাজিরিন, এই বিষয়টা আমি চিন্তা করেছি যে একজন মানুষ তার জীবনে কোন কাজটা করলে মৃত্যুবরণ করার এত বছর পরও শাহজালাল মুজাররদ ইয়ামানির নাম আমাদের অন্তরে রয়ে গেছে, বড়পীর আব্দুল কাদের জিলানির নাম আমাদের অন্তরে রয়ে গেছে, খাজা মঈনুদ্দিন চিশতির নাম আমাদের অন্তরে রয়ে গেছে, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নাম আমাদের অন্তরে রয়ে গেছে, রয়ে গেছে না? কিছু না কিছু বিশেষ কাজ তো তারা নিশ্চয়ই করেছেন, এজন্য আল্লাহ পাক তাদের নামগুলো মানুষের অন্তরের মধ্যে গেঁথে দিয়েছেন। আমি কোরআন শরীফ খুঁজে পেয়েছি যে মানুষের জীবনের উদ্দেশ্য কি কি আসলে। খুঁজে পেয়েছি যে মানুষের জীবনের উদ্দেশ্য একরকম নয়, বরং মানুষের জীবনের উদ্দেশ্যকে তিন স্তরে ভাগ করা যায়। এই তিনটা স্তর নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। এর মধ্যে একটা হচ্ছে বেসিক, সবার জন্য, সব মানুষের জন্য। আরেকটা হচ্ছে মুমিন মুসলমানের জন্য, আরেকটা হচ্ছে সেই সকল মানুষের জন্য যাদেরকে আল্লাহ মানুষের অন্তরের মধ্যে মহব্বতের পাত্র বানিয়ে জীবিত রেখে দেন। এবার আমি বলবো, আপনার কাছে সংবাদ পৌঁছে দেব যে এই তিনটা উদ্দেশ্য কি কি এবং কোন কোন কাজ করলে এই উদ্দেশ্যগুলো হাসিল করা যায়। এরপরে দেখা যাবে আপনার উপর আপনি পারেন কিনা, আপনি কতটুকু যেতে পারেন, এটা আপনার মেহনতের উপরে। আমার কাজ হচ্ছে আপনাকে বলে দেওয়া।